নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি রিয়া। বিস্তারিত খবরে যাওয়ার আগে দেখে নেবো হেডলাইন্স।
গ্রাম্য পরিবেশ রাজনৈতিক চর্চা নয়, বরং মাটির গন্ধে জনসংযোগ। স্বরূপনগর বিধানসভা এলাকার তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেদিয়া বাজারে এমনই এক ভিন্ন আঙ্গিকের দৃশ্য দেখা গেল। সেখানে হাতে ছিপ নিয়ে মাছ ধরতে দেখা যায় দিলীপ ঘোষকে। কোন্নগরে বিএলও তপতি বিশ্বাস এসআইয়ের প্রক্রিয়ায় কাজ করার সময় হঠাৎ সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হন। আহত অবস্থায় তিনি কোন্নগর মাতৃসদনে ভর্তি ছিলেন এবং সেখানে চিকিৎসাধীন ছিলেন। একই সঙ্গে তাকে বিএলও দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। রাজ্য বাজারে শীতকালীন সবজির দাম ফের ঊর্ধ্বমুখী। শীতকালীন সবজির দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের খাবারের খরচে সরাসরি প্রভাব পড়েছে। এই পরিস্থিতি মোকাবিলার জন্য জেলা শাসকের নির্দেশে স্পেশাল টাস্ক ফোর্স মাঠে নামে।
চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। আগামী মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করতে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত তিন কিলোমিটার মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে সীমান্ত লাগাও বনগাঁ ত্রিন পার্কে এলাকায় এসআইআর নিয়ে সমাবেশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সূত্রে মারফত এমনটাই জানা যাচ্ছে। আগামী মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করতে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদপাড় থেকে ঠাকুরনগর পর্যন্ত তিন কিলোমিটার মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে সীমান্ত লাগাও বনগাঁ ত্রিন পার্কে এলাকায় এসআইআর নিয়ে সমাবেশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে। মতুয়াগড়ে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করতে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত তিন কিলোমিটার মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে সীমান্ত লাগাও বনগাঁ ত্রিন পার্কে এলাকায় এসআইআর নিয়ে সমাবেশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সূত্রে মারফত এমনটাই জানা যাচ্ছে। মতুয়াগড়ে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করতে আসছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত তিন কিলোমিটার মিছিলে হাঁটবেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে সীমান্ত লাগাও বনগাঁ ত্রিন পার্কে এলাকায় এসআইআর নিয়ে সমাবেশ করবেন মমতা বন্দ্যোপাধ্যায় সূত্রে মারফত এমনটাই জানা যাচ্ছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে প্রতিনিধি রয়েছেন সুদীপ। সুদীপ, আগামী মঙ্গলবার মতুয়াগড়ে মিছিল করতে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, কি জানতে পারছো বিস্তারিত জানাও।
মতুয়াগড়ে আগামী মঙ্গলবার যেমনি মমতা বন্দ্যোপাধ্যায় আসছে মিছিল করতে এসআইআর এর প্রতিবাদে, সেই মতো বলে রাখা ভালো, আজ এই নিয়েই দুপুরে বনগাঁ জেলা পার্টি অফিসে একটি বৈঠক হয়ে যায়।
হুম
সেই বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, পাশাপাশি বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিশ্বজিৎ দাস ও একাধিক তৃণমূলের নেতৃত্ব। সেই সেই বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে মুখ্যমন্ত্রী আসবে, সেই আসা সভাস্থল বা হেলিপ্যাড স্থল পরিদর্শন করেন যেমনি প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, পাশাপাশি যে জেলা সভাপতি, যেটা ঠিক জানা যাচ্ছে সূত্র মারফত যে বনগাঁ যে প্রতাপগড় মাঠ আছে সেই মাঠে হেলিকপ্টার হেলিপ্যাড হবে। পাশাপাশি যে ত্রিকোণ পার্ক এলাকায় জনসভা করবেন মুখ্যমন্ত্রী, সেই জায়গায় জনসভার জন্য প্রস্তুতি খতিয়ে দেখেন, জায়গা পরিদর্শন করেন প্রাক্তন মন্ত্রী আহ জ্যোতিপ্রিয় মল্লিক, পাশাপাশি জেলা সভাপতি সহ একাধিক নেতৃত্ব ছিলেন। যেটা জানা যাচ্ছে যে উম চাঁদপাড়া থেকে গাইঘাটা হয়ে ঠাকুরনগর পর্যন্ত প্রায় তিন কিলোমিটার রাস্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পদযাত্রায় হাঁটবেন, এমনটাই জানা যাচ্ছে। রিয়া।
একেবারে ধন্যবাদ সুদীপ। চলে যাও পরবর্তী খবরের দিকে। গ্রাম্য পরিবেশের রাজনৈতিক চর্চা নয়, বরং মাটির গন্ধে জনসংযোগ। স্বরূপনগর বিধানসভা এলাকায় তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতে অন্তর্গত মেদিয়া বাজারে এমনই এক ভিন্ন আঙ্গিকের দৃশ্য দেখা গেল। বৃহস্পতিবার দুপুরে হঠাৎ করে সেখানে হাজির হন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সেখানে হাতে ছিপ নিয়ে মাছ ধরতে দেখা যায় দিলীপ ঘোষকে। পাশাপাশি কর্মীদের সাথেও কথা বলেন ও বাড়াও ছিপ ফেলে মাছ ধরেন। এমনই ছবি ধরা পড়লো খবর বাংলা ক্যামেরায়, দেখে নেব।
গ্রাম্য পরিবেশের রাজনৈতিক চর্চা নয়, বরং মাটির গন্ধে জনসংযোগ। স্বরূপনগর বিধানসভা এলাকার তেপুল মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মেদিয়া বাজারে এমনই এক ভিন্ন আঙ্গিকের দৃশ্য দেখা গেল। বৃহস্পতিবার দুপুরে হঠাৎ করে সেখানে হাজির হন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। এদিন মেজিয়া বাজারে স্বচ্ছন্দ পোশাকে দিলীপ ঘোষকে দেখা গেল গ্রাম্য দোকানের বেঞ্চিতে বসে সাধারণ মানুষের সাথে গল্পগুজব করতে। মেদিয়া বাজারের এক চায়ের দোকানে বসে চা চক্রে অংশ নিলেন তিনি। দোকানের সামনে দাঁড়িয়ে থাকা বহু মানুষ এগিয়ে এসে হাত মিলিয়ে কথা বলেন তার সঙ্গে। চায়ের আড্ডার পর স্থানীয় বাসিন্দারা তাকে নিয়ে যান মেদিয়া বাজার সংলগ্ন কঙ্কনা বাওরের পাড়ে। সেখানে হাতে ছিপ নিয়ে মাছ ধরতে দেখা যায় দিলীপ ঘোষকে। পাশাপাশি কর্মীদের সাথেও কথা বলেন ও বাউরে ছিপ ফেলে মাছও ধরেন। এমনই ছবি ধরা পড়ল খবর বাংলার ক্যামেরায়।
কিন্তু সরকার দায়ভার নয়। এখানে যে সরকার বামপন্থীরা ছিল তারাও, বর্তমান সরকার, এখানকার ভোটাররা ভোট দেয় না, তাই বাংলাদেশ থেকে ভোটার নিয়ে এসে ভোট ভোটার তৈরি করে তাদেরকে ভোটে জিততে হয়। আর যখন থেকে এসআইআরের নাম শুনেছে অনেকের মা বাপ মরে গেছে, চিৎকার চেঁচামেচি, কেউ ভয় দেখাচ্ছে। কারণ কি, সারা দেশে তো এসআইআর হচ্ছে, ওখানে কোনো চিন্তা নেই। এখানে নাকি মড়ক লেগেছে, ফটাফট লোক মরে যাচ্ছে এসআইআরের নাম শুনে, বিএলও নাকি মরে যাচ্ছে। আমি তো বাপের জন্মে শুনিনি, এর আগে এগারো বার এসআইআর হয়েছে, কটা লোক মারা গেছে। তা করে ভয় দেখিয়ে ধমকে হলো না, এখন আবার নির্বাচন কমিশনকে মুখ্যমন্ত্রী চিঠি লিখেছেন যে বন্ধ করুন। কোথায় বলছে চাষ হচ্ছে, এখানে কোথায় ধান চাষ হচ্ছে, তো বাহানা দিয়ে বন্ধ করার চেষ্টা, মনে হচ্ছে ওদের চাষবাস বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য এটা রাষ্ট্রের স্বার্থে সাংবিধানিক অনুযায়ী হচ্ছে। উনিশশো এগারো সালে ব্রিটিশরাও এসআইআর করেছিল, বিশ্বের সব দেশে এরকম হয়। তাই এবারে কড়াকড়িভাবে করা হচ্ছে। আর বিশেষ করে পশ্চিমবাংলায় অনুপ্রবেশ সবচেয়ে বেশি হয়েছে আমরা জানি, সে সরকারি লোকেরা স্বীকার করে, সেটাকে আলাদা করে শুদ্ধ ভোটার লিস্ট দ্বারা জনপ্রতিনিধি নির্বাচন হোক, তার জন্য এই কাজ চলছে। আর এটা হবেই। বাংলাদেশিরা চলে যাচ্ছে, দু চারশো লোক গেছে, যদি পঞ্চাশ লাখ লোক চলে যেত তাহলে মনে করতাম যে হ্যাঁ গেছে, তার চেয়ে বেশি লোক আছে তো এখানে।
এই যে অনুপ্রবেশকারী যারা ঢুকেছিল, ধরুন বিএসএফ কেন্দ্রীয় সরকারের, পুলিশ রাজ্য সরকারের, তাহলে দায় তো দুই পক্ষের, দুই
দায় সবারই আছে, এখানকার জনগণের দায় নয়। বাইরে থেকে লোক এসে আমাদের ভাগের ভাত খেয়ে নিচ্ছে, আমরা কেন কিছু করি না? এখানকার লোক পয়সার জন্য, পুলিশ বিএসএফও পয়সার জন্য করে সব। কিন্তু যদি সরকার না চায়, কড়াকড়ি করে, বিএসএফ দু কিলোমিটার তিন কিলোমিটার অন্তর একটা চেকপোস্ট আছে, আউটপোস্ট, সেখান থেকে কী করে দিন রাত পাহারা দেবে? বর্ডারে কাঁটাতার লাগাতে দেননি, বুদ্ধদেববাবুরাও জ্যোতিবাবুও দেননি, মমতা ব্যানার্জিও দেননি। এখন হচ্ছে, এখনও দু চারশো কিলোমিটার এখনও বাকি আছে, হয়ে যাবে। তো এটা দেরি হচ্ছে কেন? এর মধ্যে সরকার চাইছে বিদেশিরা আসুক। তো সরকার যদি চায় তাহলে কে আটকাতে পারে? এবার আটকাবেই।
দাদা, বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বা এখানে এসে বিভিন্ন জায়গায় বাবা মা সাজিয়ে টাকার বিনিময়ে মানে পঞ্চায়েতের দখল নিয়ে মানে এই ধরনের কাজকর্ম করে তারা মানে
জনপ্রতিনিধি, পঞ্চায়েত প্রধান, জেলা পরিষদ, সমিতি সব জিতে গেছে, এমএলএও হয়ে গেছে পশ্চিমবাংলায়, আসামে। তো এবারে এসআইআরটা সেজন্য খুব গুরুত্বপূর্ণ, বিশ বাইশ বছর পরে হচ্ছে, যাতে এগুলো সত্যি হাতে শুদ্ধিকরণ হয়। আর সেই জন্য যারা এর লাভ নিচ্ছিল একদিন, সেই পার্টিগুলো খুব চিন্তা চিৎকার চেঁচামেচি করছে।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
কোন্নগরে বিএলও তপতি বিশ্বাস এসআইআর প্রক্রিয়ার কাজ করার সময় হঠাৎ সেরিব্রাল অ্যাটাকে আক্রান্ত হন। আহত অবস্থায় তিনি কোন্নগর মাতৃসদনে ভর্তি ছিলেন এবং সেখানে চিকিৎসাধীন ছিলেন। বৃহস্পতিবার সকালে শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার তাকে দেখতে মাতৃসদন হাসপাতালে যান এবং তার শারীরিক অবস্থার খোঁজ নেন। একই সঙ্গে তাকে বিএলও দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়।
কোন্নগরে বিএলও তপতি বিশ্বাস এসআইআর প্রক্রিয়ার কাজ করার সময় হঠাৎই সেরেব্রাল অ্যাটাকে আক্রান্ত হন। আহত অবস্থায় তিনি কোন্নগর মাতৃসদনে ভর্তি ছিলেন এবং সেখানেই চিকিৎসাধীন ছিলেন। গতকাল সকালে শ্রীরামপুর মহকুমা শাসক শম্ভুদীপ সরকার তাকে দেখতে মাতৃসদন হাসপাতালে যান এবং তার শারীরিক অবস্থার খোঁজ নেন। একই সঙ্গে তাকে বিএলও দায়িত্ব থেকে অব্যাহতিও দেওয়া হয়। দুপুরে তার শারীরিক পরীক্ষার জন্য এমআরআই করানোর উদ্দেশ্যে তাকে কলকাতায় নেওয়া হয়। পরীক্ষা শেষে আবার মাতৃসদনে ফিরিয়ে আনা হয় তাকে। রাতের দিকে চিকিৎসকেরা তার শারীরিক পরীক্ষা শেষে জানান যে উন্নত চিকিৎসার প্রয়োজন রয়েছে। তপতি বিশ্বাসের পরিবারের সদস্যরা দ্রুত ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেন। প্রশাসন ও পরিবারের তৎপরতায় রাতেই তাকে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকেরা অবস্থা পর্যবেক্ষণ ও প্রয়োজনীয় চিকিৎসা শুরু করেন। পরিবারের সদস্যরা চিকিৎসার জন্য পাশে থাকেন এবং প্রশাসনের সঙ্গে সমন্বয় করে তার সঠিক চিকিৎসা নিশ্চিত করছেন। এই ঘটনার পর কোন্নগরের স্থানীয় কর্মীদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে, বিএলওর নিরাপত্তা ও সুস্থতার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কেমন আছেন উনি?
উনি আসেন বলতে আমরা এমআরআই করে নিয়ে এসেছি। নিয়ে আসার পরে এখানে রাত্রে আসলো, রাত আটটার সময় ডাক্তারবাবু ডাক্তারবাবু ওই রিপোর্টটা দেখে, রিপোর্টটা পায়নি, কিন্তু এক্স রে দেখে বললো ভালো অবস্থা না, এখনই এখানে কোনো ডাক্তার নেই নিউরোলজিস্ট, তার জন্য আপনাকে এখনই বাড়ি মানে পারলে খুব তাড়াতাড়ি ওনাকে নিয়ে যান শিফট করে। তাই আজকে আর রাত্রে তো নিতে পারবেন না, তাহলে রাত্রে ছেড়ে কালকে সকালে নিয়ে যাবেন। আর তখন আমরা উদয়বাবু মানে উদয়বাবু বিওলোর যে কাজ করছিল তার সুপারভাইজারকে ফোন করলাম। সকালবেলা এনরা এসেছিলেন, তো সবাই বলে গেছে যে ওনাকে ফোন করতে, যা অসুবিধা হতো তখন ওনাকে ফোন করি। উনি তখন ওনার ইয়ারও যারা আছে উপরমহল তাদের নিয়ে আলোচনা করে তারপর আমাদেরকে ফোন করে যে এখানকার রিপোর্টগুলো আমাদের পাঠান। পাঠানোর পরে তারপর আবার ফোন করে বলছে যে, তখন আবার কলকাতা থেকে আবার ফোন আসে, কারণ সেক্রেটারি করেছে যে আপনারা মেডিকেল কলেজে এই নাম প্রবীর বিশ্বাস, তপতি বিশ্বাস, বলে আপনাদের জন্য বেড ঠিক করা আছে, মেডিকেল কলেজে নিয়ে আসুন।
এখন আমরা মেডিকেল কলেজে যাচ্ছি। মেডিকেল কলেজে সব ব্যবস্থা করে নিয়েছেন এবং ওখানকার যে সুপার আছেন তাকেও ফোন করে সব কিছু বলেছেন এবং আমরাও ওখানে ফোন করেছি। তৎপর ওনাদের তৎপরতায় ওনারা সব ব্যবস্থা করে দিয়েছেন।
সকাল থেকে তো এখানে ভর্তি ছিল, তারপর দেখা গেল কলকাতা এমআরআই করার জন্য নিয়ে যায়।
ভর্তি ছিল, এমআরআই করে নিয়ে গেছিলাম।
তাহলে এত রাতে মেডিকেল কলেজ কেন? অবস্থা
এত আছে আমরা বলেছিলাম যে আপনি যদি উনি বললেন যে ওই ডাক্তারবাবু বললেন যদি পারেন তো কালকেই নিয়ে যাবেন। তো ওনারা সেই তৎপরতার সহিত ওনারা বললো আজকেই ভর্তি করবো, আজকেই করে দিন, আজকেই সব করে দিন। তো আমরা তাতে রাজি হয়ে গেলাম যে ঠিক আছে আজকেই তাহলে ভর্তি করে দিই।
অবস্থার কি অনেক অবনতি ঘটছে?
হ্যাঁ হ্যাঁ, অবনতি ঘটছে।
রাজ্যের বাজারে শীতকালীন সবজির দাম ফের ঊর্ধ্বমুখী। আলু, বেগুন সহ অন্যান্য শীতকালীন সবজির দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারে খাবারের খরচে সরাসরি প্রভাব পড়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলার কুলটি, বরাকর ও নিয়ামতপুরে বাজারের দাম বাড়ার খবর বেশি শোনা যাচ্ছে।
রাজ্যের বাজারে শীতকালীন সবজির দাম ফের ঊর্ধ্বমুখী। আলু, বেগুন সহ অন্যান্য শীতকালীন সবজির দাম হঠাৎ বৃদ্ধি পাওয়ায় মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলো খাবারের খরচে সরাসরি প্রভাব পড়েছে। বিশেষ করে পশ্চিম বর্ধমান জেলার কুলটি, বরাকর, নিয়ামতপুরের বাজারে দাম বাড়ার খবর বেশি শোনা যাচ্ছে। ক্রেতাদের অভিযোগ, বাজারে কিছু কিছু সবজি কিনতে গেলে আগের তুলনায় অনেক বেশি খরচ করতে হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলার জন্য জেলা শাসকের নির্দেশে স্পেশাল টাস্ক ফোর্স মাঠে নামে। তারা স্থানীয় বাজার ঘুরে বিভিন্ন দোকানে সবজির বর্তমান দাম ও ক্রেতাদের অভিযোগ সম্পর্কে তথ্য সংগ্রহ করেন। যদিও সংবাদ মাধ্যমে অনেকাংশে অতিরঞ্জিত খবর প্রচার হয়েছে। অফিসিয়ালি সূত্র মারফত জানা গিয়েছে, বাজারের দাম মোটামুটি নিয়ন্ত্রণেই রয়েছে। দামে বৃদ্ধি মূলত সরবরাহের অল্পতা এবং শীতকালীন চাহিদার বৃদ্ধির কারণে। কর্মকর্তারা জানিয়েছেন, পর্যাপ্ত যোগান নিশ্চিত করা হচ্ছে এবং কোনো অনিয়ম ধরা পড়লে তা দ্রুত সমাধান করা হবে।
আমরা আজকে গতকাল একটা নিউজ হয়েছিল পেপারে, সেখানে অনেক জিনিসের দাম বেশি বলে দাবি করা হয়েছিল। সেই জন্য আমরা মাননীয় জেলা শাসকের নির্দেশে আজকে বাজার ভিজিট করলাম। তো ভিজিট করে দেখলাম যে ওখানে যেসব ইনফরমেশান সেটা সম্পূর্ণ ঠিক নয়। আলুর দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাবি করা হয়েছিল। আমরা পুরো বেশ কয়েকটা বাজার ঘুরলাম এবং আজকে বোরাকরেও দেখলাম আলুর দাম খুব ভালো আলু আঠেরো টাকা কিলো যাচ্ছে, বা একটু যেগুলো কম আছে সেগুলো পনেরো টাকা কিলো যাচ্ছে। সবজির দাম সামান্য একটু হাই আছে, কিন্তু সেটা যেটা নিউজ দাবি করেছে অতটা হাই নয়। কয়েকটা জিনিস, বিশেষ করে বেগুনের দামটা একটু হাই আছে দেখলাম, সেটা খুব ভালো বেগুন একশোর কাছাকাছি আছে, আর মিডিয়াম বেগুন যেগুলো আছে সেগুলো ষাট থেকে সত্তর এরকমও পাওয়া যাচ্ছে। তো আমরা এগুলো নজরদারি রাখছি, ক্রেতাদের বিক্রেতাদের সবার সঙ্গেই কথা বললাম। যেটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে আগামী পাঁচ সাত দিনের মধ্যে আরও অ্যারাইভাল বেড়ে যাবে, তখন কিন্তু জিনিসের দাম মানুষের নাগালের মধ্যেই চলে আসবে।
ক্রেতাদেরও ধৈর্য ধরে বাজার পরিস্থিতি পর্যবেক্ষণ করতে পরামর্শ দেওয়া হয়েছে। আশা করা যাচ্ছে অল্প দিনের মধ্যে সবজি বাজার স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।